যারা আমাদের চ্যানেলে নিয়মিত ভিউয়ার্স আছো তোমরা জানো গতকাল ইতিমধ্যেই আমি কমিউনিটি ট্যাবে পোস্ট করে দিয়েছিলাম উচ্চ মাধ্যমিকের সেমিস্টার থ্রি এর রেজাল্ট বিষয়। আজকে ভিডিওতে সম্পূর্ণ পদ্ধতিটা জানাবো, কিভাবে রেজাল্ট দেখবে, কোন ওয়েবসাইটে দেখবে, আর রেজাল্টে তোমাদের যখন অনলাইন রেজাল্ট দেখা যাবে সেখানে কি কি জিনিস দেখা যাবে, হাতে পাবে না মার্কশিট, কবে দেওয়া হবে মার্কশিট, কিভাবে দেওয়া হবে সেটাও জানাবো। পাশাপাশি তোমাদের যেটা আমি আগের ভিডিওগুলোতে বলেছিলাম যে বোর্ড কিন্তু সামনের মাস অবধি রেজাল্ট টানবে না, এ মাসের মধ্যে আমি তিনটে ডেট বলেছিলাম, উনতিরিশ, তিরিশ আর একত্রিশ। আর সেই রকমই গতকাল কিন্তু বোর্ডের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে আগামী সপ্তাহ শুক্রবার অর্থাৎ একত্রিশ তারিখ উচ্চ মাধ্যমিকের সেমিস্টার থ্রি এর ফল প্রকাশ হতে চলেছে। আমি অনুরোধ করব ছাত্রছাত্রীদের কাছে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, তাহলেই সমস্ত ডাউটস এবং সমস্ত অথেন্টিক তথ্য তোমরা এখানে পেয়ে যাবে। পাশাপাশি তোমাদের কিন্তু ফেব্রুয়ারি মাসেই সেমিস্টার ফোরের পরীক্ষা, হাতে কিন্তু সময় অত্যন্ত কম। ইতিমধ্যেই তোমাদের জন্য সকল বিষয়ের নোটস, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত আর ইভিএস কম্পিউটার অ্যাপ্লিকেশন, সকল বিষয়ের নোটস আমরা উত্তর সহ কিন্তু দিয়ে দিয়েছি গোটা সিলেবাসের। এই ভিডিওর ডেসক্রিপশানে আমি প্লেলিস্টের লিঙ্কটা দিয়ে রাখলাম, যদি প্রয়োজন মনে করো অবশ্যই ভিডিওগুলো দেখতে পারো এবং চাইলে সেখান থেকে পিডিএফও সংগ্রহ করতে পারো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, আগামী দিনে তোমাদের জন্য অধ্যায়ভিত্তিক নোটস, ফ্রি পিডিএফও অনেক আসতে চলেছে, সেগুলি পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। দেখো, বোর্ডের তরফ থেকে, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে জানানো হয়েছে আগামী শুক্রবার অর্থাৎ একত্রিশে অক্টোবর, এ মাসের একদম শেষ দিন, অফিসিয়ালভাবে ওয়েবসাইট মারফত প্রকাশিত হতে চলেছে উচ্চ মাধ্যমিকের সেমিস্টার থ্রি এর রেজাল্ট। যে পরীক্ষা তোমাদের গত মাসে শেষ হয়ে গিয়েছে, উনচল্লিশ দিনের মাথায় বোর্ড কিন্তু ফল প্রকাশ করতে চলেছে, তাও বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। কোথায় গিয়ে তোমরা রেজাল্ট দেখবে? W W W dot W B C H S C dot W B G O V dot in. সম্পূর্ণ একটা ডেডিকেটেড ভিডিও আমি তোমাদের জন্য নিয়ে আসব যে result step by step check করার জন্য। তবে বোর্ড যেটা জানিয়েছে, বোর্ডের ওয়েবসাইটে গিয়ে রেজাল্ট দেখার জন্য তোমাদের অবশ্যই রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর আর ডেট অফ বার্থ, এই তিনটে জিনিসের প্রয়োজন হবে। এই তিনটে জিনিসের তথ্যের দ্বারা তোমরা তোমাদের নিজস্ব রেজাল্ট দেখতে পারবে। রেজাল্টে কি কি দেখা যাবে? রেজাল্টে প্রত্যেক বিষয়ে কততে পরীক্ষা হয়েছে, তুমি কত নম্বর পেয়েছো, তার গ্রেড কত আর পার্সেন্টাইল কত, সেটা কিন্তু প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রেই তোমাদের কিন্তু দেখা যাবে। যেটা তোমাদের আগে বলেছিলাম, বোর্ড কিন্তু বলেছিল যে তোমাদের উত্তরপত্রও দেখাবে, রেজাল্টের সাথেই সেই উত্তরপত্র দেখানো হবে কি না সেই নিয়ে কোনো আপডেট এখনও বোর্ডের তরফ থেকে দেওয়া হয়নি। যদি দেওয়া হয় অবশ্যই সেটা আমি তোমাদের জানাবো। তাহলে রেজাল্ট দেখার জন্য ওয়েবসাইটের নাম হচ্ছে বোর্ডের official website W W W dot W B C H S C dot W B G O V dot in. সেখানে গিয়ে registration number, roll number, date of birth দিয়ে এন্টার করলেই দেখতে পারবে তোমরা তোমাদের রেজাল্ট, যেখানে প্রত্যেকটা বিষয় তোমরা কততে পরীক্ষা হয়েছে, কত নম্বর পেয়েছো, পাস মার্কস কত, তার পাশাপাশি গ্রেড কত, পার্সেন্টাইল কত, পাশাপাশি নিচে টোটাল মার্কস তুমি কত পেয়েছো, ওভারঅল গ্রেড কত পেয়েছো সেটাও দেওয়া থাকবে। কেউ যদি সাপ্লি পেয়ে থাকে কোনো বিষয়, সেই ক্ষেত্রেও কিন্তু রেজাল্টে সেখানে উল্লেখ থাকবে। পাশাপাশি তোমাদের রেজাল্টে কিন্তু সেই ক্ষেত্রে সেমিস্টার not cleared বলে এই রকম কিন্তু লেখা থাকবে। তাদের জন্য কিন্তু আবার ফেব্রুয়ারি মাসে সেমিস্টার ফোরের সঙ্গে সেমিস্টার থ্রি এর সাপ্লি পরীক্ষাও দিতে হবে। বোর্ড এটা কিন্তু জানিয়েছে। কোনো মেধা তালিকা প্রকাশ করা হবে না, কারণ মেধা তালিকা প্রকাশ করা হবে একেবারে চতুর্থ সেমিস্টারের রেজাল্টের সময়, সেমিস্টার থ্রি সেমিস্টার ফোরের রেজাল্ট মিলিয়ে মেধা তালিকা প্রকাশ করা হবে না। তার পাশাপাশি তোমাদের কোনো মার্কশিট হাতে দেওয়া হবে না। অনলাইনে যে রেজাল্টটা দেখতে পারবে সেই রেজাল্টটাকেই তোমাদের ডাউনলোড করে রাখতে হবে সেমিস্টার থ্রি এর রেজাল্ট হিসেবে। তারপর সেমিস্টার ফোরের রেজাল্টের সাথে সেমিস্টার থ্রি এর রেজাল্ট একসঙ্গে তোমাদের একটি মার্কশিটের মাধ্যমে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেওয়া হবে, এটা বোর্ডের তরফ থেকে জানা গেছে। আগামী দিনে আরও যদি ছোটোখাটো কোনো তথ্য আসে সেটা অবশ্যই তোমাদের ভিডিও মারফত জানাবো। যতটুকু গতকাল প্রেস কনফারেন্সের মাধ্যমে উচ্চ মাধ্যমিকের শিক্ষা সংসদের সভাপতি জানিয়েছেন সম্পূর্ণটাই তোমাদের তুলে ধরা হলো। তো আশা রাখছি তোমরা সকলেই খুশি, যারা রেজাল্ট নিয়ে এক্সাইটেড ছিলে যে রেজাল্ট কবে বেরাবে তাদের জন্য খুব শীঘ্রই তোমাদের রেজাল্ট প্রকাশ হচ্ছে আগামী শুক্রবারে। বেস্ট অফ লাক সকলের জন্য। আগামী দিনে ডেডিকেটেড ভিডিও আসবে কিভাবে তোমরা রেজাল্ট দেখবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।